নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কোনো বেদাতপন্থী ব্যক্তিকে যখন আপনি তার শুভাকাঙ্ক্ষী হয়ে, তার হিতাকাঙ্ক্ষী হয়ে, তার কল্যাণকামী হয়ে তাকে বেদাতের ভয়াবহতা থেকে বাঁচানোর জন্য বলবেন যে ভাই এ কাজটি বেদাত, আপনি এ কাজ থেকে বিরত থাকুন, তখন সে আপনার এই উপদেশ না শুনে উল্টো সে অবান্তর, অবাস্তব, অর্থহীন বিভিন্ন প্রশ্নের অবতারণা করবে এবং সে মনে মনে আত্মতৃপ্তি বোধ করবে এবং বলবে, মনে মনে ভাববে যে আমি যেহেতু একটি প্রশ্ন করতে পেরেছি, অতএব আমার এই কাজটি আর বেদাত রইল না। মূলত যতই আপনি এদেরকে সতর্ক করুন, এদের মাথায় কুত্তা পেশাব করেছে, না হয় এদের কলবে শয়তান বমি করেছে, যার ফলে এদেরকে কোরআন এবং সুন্নার দলিল দেওয়ার পরেও, শরীয়তের দলিল দেওয়ার পরেও এরা এদের বেদাত থেকে ফিরে আসতে পারে না, আসতে চায় না। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইন্নাশ শায়াতিন লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, নিশ্চয়ই শয়তান তার বন্ধুদের কাছে ওহী প্রেরণ করে, বার্তা প্রেরণ করে, লিউজাদিলুকুম, যেন ওরা তোমাদের সাথে ঝগড়া করতে পারে, লড়াই করতে পারে। ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন, যদি তোমরা তাদের অনুসরণ করো তাহলে নিশ্চিত তোমরা মুশরিক হয়ে যাবে। তো বেদাতের শেষ পরিণাম হচ্ছে শিরিক। আজকে আপনি যদি বেদাতে নিমজ্জিত থাকেন, করতে থাকেন, করতে থাকেন, এক সময় এই বেদাত আপনাকে শিরিকে যেয়ে ঠেকাবে। এজন্য বেদাত পরিহার করে সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে গড়তে হবে। আসুন বেদাতীদের কিছু খোঁড়া যুক্তি দেখি। দৃষ্টান্ত দিচ্ছি, বাস্তব দৃষ্টান্ত। আমাকে এক ভাই জনাব মোহতারাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একটি ভিডিও পাঠালেন, যে ভিডিওতে আব্বাসী সাহেব দাবি করেছেন যে শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তিনি নাকি বলেছেন আখবারুল আখিয়ার গ্রন্থে যে আমার সবচেয়ে আশা করা যায়, আল্লাহর কাছে আমি আশা করতে পারি এমন আমল হচ্ছে মিলাদের মাহফিল উপস্থিত হয়ে দাঁড়িয়ে কিয়াম করা। তিনি আমাকে ভিডিওটি পাঠিয়ে মিলাদের পক্ষে তার অবস্থান ব্যক্ত করলেন। তো আমি আরেকটা ভিডিও বানিয়ে প্রমাণ করলাম যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি যে কথাটা বলেছেন যে শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী বলেছেন যে তিনি মিলাদের মাহফিলে দাঁড়িয়ে কিয়াম করেছেন, এই কথা তিনি বলেন নাই। আখবারুল আখিয়ার গ্রন্থে তিনি এমনটা বলেননি। তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে দাঁড়িয়ে, রাসূলের কবরে উপস্থিত হয়ে দাঁড়িয়ে সালাম পেশ করা। তো স্পষ্ট আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী মিলাদের মাহফিলও যাননি আর মিলাদে যে কিয়ামও করেননি, তিনি রাসূলের কবরে যে দাঁড়িয়ে সালাম পেশ করেছেন। এখন ওই ভাইকে আমি ভিডিওটা দিলাম, তো তিনি সেই ভিডিওটা পেয়ে আরেক প্রশ্ন করলেন, সেটা হচ্ছে যে তাহলে আপনি সিলিন্ডার করলেন, স্বীকার করলেন যে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী দাঁড়িয়ে দুরুদ সালাম পেশ করেছে। কত বড় আহাম্মক, কত বড় বোকা, শয়তান এদের মাথায় পেশাব না করলে কি এমন কথা বলতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে যায় যে আজও মানুষ দাঁড়িয়ে সালাম সালাত পেশ করে, তার অর্থ কি এই যে আপনি ওই হাজার হাজার মাইল দূরে এই বাংলাদেশে বসে মিলাদ পড়বেন আর সেখানে আপনি দাঁড়িয়ে কিয়াম করাকে সওয়াবের কাজ মনে করবেন? এক হচ্ছে রাসূলের কবরের পাশে যেয়ে দাঁড়ানো, আর আরেক হচ্ছে হাজার হাজার মাইল দূরে অবস্থান করে রাসূল এখানে উপস্থিত হয়েছেন এই বিশ্বাস নিয়ে বা সওয়াবের আশা নিয়ে দাঁড়ানো, দুইটা কি এক কথা? আমি তাকে বললাম যে আরে নির্বোধ, তুমি যখন তোমার বাবা তোমার মায়ের কবরে যে সালাম দাও তখন কিভাবে সালাম দাও? তখন কি দাঁড়িয়ে সালাম দাও না বসে সালাম দাও? যে কোনো কবরের সামনে যে আমরা দাঁড়িয়েই সালাম দেই, বরং কবরের সামনে বসা এবাদতের ভান করা এটাই তো বেদাত। কবরের সামনে তো আপনি দাঁড়িয়েই সালাম দিবেন, সেখানে তো আপনি বসে বসে এবাদত করবেন না, কিংবা কবরের সামনে যে শুয়ে থাকবেন না, দাঁড়িয়ে সালাম দিবেন। এখন কবরে যে দাঁড়িয়ে সালাম দেওয়া, এটা মিলাদের মধ্যে দাঁড়িয়ে সালাম দুরুদ সালাম পড়াকে কি প্রমাণ করে? তো বুঝুন এদের মস্তিষ্ক কতটা নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে। আরেকটি ভিডিও, একই ভিডিওতে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দাবি করেছিলেন যে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসে মক্কা মুআজ্জামায় তার জন্মস্থানে যেয়ে দাঁড়িয়ে কিয়াম করেছেন। তো আমিও এটা প্রমাণ করেছি যে ফিউজুল হারামাইন গ্রন্থে শাহ ওলিউল্লাহ এই দাবি করেননি, এই কথা তিনি বলেননি।
তিনি দাঁড়িয়ে কিয়াম করা, সেখানে দাঁড়িয়ে দুরুদ সালাম পড়া, এই কথা তিনি বলেননি। বরং তিনি এখানে যেটা বলেছেন যে লোকজন ওয়ান্নাস ইউসাল্লুনা আলান নবী, লোকজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ সালাম পেশ করছিল, এই ঘটনা তিনি বর্ণনা করেছেন। কিন্তু মিলাদ পড়া হচ্ছিল বা দাঁড়িয়ে কিছু করা হচ্ছিল এরকম কোনো বক্তব্য তিনি দেননি। তো এক ভাই কমেন্ট করেছেন যে কিরে তোরা না বলস যে রাসূলের জন্মদিনে কোনো আমল নাই? তার মানে সে বুঝাতে চাচ্ছে যে শাহ ওলিউল্লাহ রাসূলের জন্মদিনে রাসূলের জন্মস্থানে যে দুরুদ সালাম পড়ল, তো তোরা না বলস রাসূলের জন্মদিনে কোনো আমল নেই। এ আহাম্মককে কে বুঝাবে যে জাইরিনরা যারা মক্কায় যান তারা সারা বছরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান সেখানে তারা যান, সেটা তারা জিয়ারত করেন, দর্শন করেন, সেখানে তারা উপস্থিত হন। তো সারা বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থানে উপস্থিত হয়ে মানুষ সেটা জিয়ারত করে। শাহ ওলিউল্লাহর রাসূলের জন্মদিনে সেখানে যাওয়ার সুযোগ হয়েছে, তো তিনি সেখানে গিয়েছেন। এর দ্বারা তো এটা প্রমাণ হয় না যে রাসূলের জন্মদিনের বিশেষ কোনো আমল আছে, যে রাসূলের জন্মদিনে তার জন্মস্থান জিয়ারত করতে হবে বা অন্য কিছু, এর থেকে তো এটা প্রমাণিত হয় না। তো এই হচ্ছে ওদের বোকামি। আরেক ব্যক্তি সে প্রশ্ন করল যে ওয়ান্নাস ইউসাল্লুনা আলান নবী, যে লোক শাহ ওলিউল্লাহ বলেছেন যে লোকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ছিল। তো সে বলল যে এনায়েতুল্লাহ আব্বাসী তো ঠিকই বলেছে, মিলাদ আর দুরূদ তো একই জিনিস। দেখেন এরা কত নির্বোধ। সলাত আলান নবী, সলাত অর্থ আরবিতে কখনো মিলাদ হয়? মিলাদ মানে হচ্ছে জন্মের স্থান বা জন্মের সময়। তো সলাত আর মিলাদ দুইটা এক হলো কিভাবে? আর যদি একই হয় তাহলে সালাতের অর্থ সালাত না করে, দুরুদ না করে মিলাদ কেন করেন? আর আপনারা কি সব দুরুদ শরীফকে, সব সালাত ও সালামকে মিলাদ বলেন না? আপনারা মিলাদ বলতে মনে করেন অনেকজন মানুষ একসাথে হয়ে নির্দিষ্ট তরিকায় একটা কাজ করাকে। অতএব বেদাতি ভাইদেরকে আমরা যতই বুঝাবো, তাদেরকে সতর্ক করার জন্য, তাদেরকে সুপথে আনার জন্য, কিন্তু খুব কম মানুষই হেদায়েত লাভ করবে। বেশিরভাগ মানুষই তাদের বেদাতের ভিতরেই নিমজ্জিত থাকবে। আর এর কারণ হচ্ছে, একজন মানুষ যদি মদ খায়, একজন মানুষ যদি গুনাহ করে, তাহলে সে গুনাহকে গুনাহ মনে করে করে, সেজন্য সে ফিরে আসতে পারে, তওবা করতে পারে। কিন্তু বেদাতীদের ভাগ্যে তওবা নসিব হয় না, এটা সালাফদের উক্তি। এর কারণ হচ্ছে যে বেদাতি বেদাতকে গুনাই মনে করে না, বরং সে এটাকে সওয়াবের কাজ মনে করে করছে। অতএব যতই আপনি তাকে বুঝান, সে তো এটাকে সওয়াবের কাজ মনে করে করছে, বুঝালেও সে বুঝবে না। এজন্য মৃত্যু পর্যন্ত তার বেদাত থেকে তওবা নসিব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেদাত থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।